So hello everyone, good morning, welcome back to our mini vlogs. তো আমি এখন ফ্রেশ হইনি, ফ্রেশ হইনি, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো আগে ফ্রেশ হই। তো ফ্রেশ তো হয়েছি, তো চা খেয়ে চলে এসেছি, বিছানাপত্র গুছিয়ে ওপরে যাব, এটা রেখে চান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। তো ওপর থেকে চলে এসেছি, চান করে নিয়েছি, তারপরে গিয়ে আমি পুজো করে নিয়েছি। পুজো ফুজো করে নিচে এসেছি। এখন হ্যাঁ কি না মুখে আমি ক্রিম মাখবো, তো চলো মুখে ক্রিম ফ্রিম মেখে নিই, তার কারণ মুখটা আমার আজকে খসখসে লাগছে, যদিও একটু কম লাগছে। তার কারণ হচ্ছে কালকে আমি ফেসিয়াল করেছি, নিজে নিজেই ফেসিয়াল করে নিয়েছি। ফেসিয়াল করার পরে একটু মুখটা অয়েলি ভাবটা আছে, তো সে কারণে ক্রিমটা মানে একটু লেটে লাগানো হয়েছে, তাও অয়েলি ভাবটা ছিল বলে বেঁচে গেছি। অয়েলি ভাব যদি না থাকতো আমার মুখে, তো আমার চামড়া ফামড়া সব মানে ফেটে যেত। যেমন শীতকালে সবার কারই মুখের চামড়া খসখসে থাকে, সেরকমই হয়ে যেত। তো আমি এখানে মুখে ক্রিম ফ্রিম লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে দেখি কি রান্নাবান্না আর বাকি রয়েছে। তার কারণ হচ্ছে দিদি আজকে রান্নাঘরে আনাজ ফানাজ কাটছিল, দিয়ে অর্ধেক রান্না ওই করছিল, তো সেই কারণে এখন আমি মুখে ক্রিম লাগিয়ে একটু ফোনে দেখব কী আছে না আছে, ভিডিও কীরকম রয়েছে না রয়েছে। তো তারপরে গিয়ে আমি রান্নাঘরে যাব, ভালো করে আমি এখন ক্রিম মেখে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো রান্নাঘরে এসে দেখছি দিদি বাঁধাকপি সিদ্ধ করে রেখে দিয়েছিল, আর আমি কি করেছি না এটা আমাদের জন্য আলাদা করেছি বাঁধাকপি, তার কারণ আমাদের বাঁধাকপির তরকারি হবে আলু দিয়ে, আর পাপার জন্য আলাদা বাঁধাকপির তরকারি করে দিয়েছি যেটা কুকারে রয়েছে। তো এখানে নিচে রয়েছে ডাল ভাত, ডালের জন্য ফোড়ন করতে হবে, আর আমাদের বাঁধাকপিটা আগেই ভেজে নিয়েছি অল্প করে, আর কুকারে হচ্ছে পাপার তরকারিটা, তারপরে গিয়ে আমাদের তরকারিটা হবে। এখানে আলু ভাজার জন্য আলু কাটা আছে, আর এখানে বেগুন ভাজা হচ্ছে, আর আলুটা পরে ভাজবো। তো খিদেও পেয়ে গেছে খুব। তো তোমাদের সঙ্গে দেখাবে নেক্সট মিনি ব্লগসে। টাটা।